না Bangladesh এর বক্স অফিসে কি ভাঙচুর হবে? না আমাকে একটা উত্তর দিন, এবছর কি Bangladesh এর বক্স অফিস চুরমার হয়ে যাবে? গত বছর প্রিয়তমাদি যেটা হয়েছিল, এবছর কিন্তু শাকিব খানের তিন তিনটে সিনেমা রয়েছে, তিন তিনটে ছবি রয়েছে। আমি যেহেতু ভাবছি বক্স অফিসে যখন সিনেমাগুলো রিলিজ করা হবে পর পর এবছরে, তখন কি কাণ্ডটাই না হবে, মানে Bangladesh এর দর্শক তো হল কাঁপিয়ে দেবে এবং বক্স অফিস কিন্তু ভেঙে চুরে পড়বে। আমি জানি না Bangladesh এর একটা বড় অংশ টাকা যেখান থেকে আসে সিনেমার, অবভিয়াসলি সিনেমা থেকে, তার মনে হয় বেশিরভাগ প্রফিট শাকিব খান নিজেই নিয়ে আসেন। আমি যদি ভুল হই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যদি ঠিক হই অবশ্যই সেটার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দিয়ে যাবেন। শাকিব খানের যারা ফ্যান রয়েছেন তাদেরকে বলছি। তো শাকিব খানকে নিয়ে কিন্তু একটা নতুন আপডেটস উঠে এসেছে, বেশ কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল আপডেটসটা, তবে আমি ক্রস ভেরিফাই করেছি বেশ কয়েকটা জায়গা থেকে, তবে মনে হলো এই আপডেটসটা কিন্তু এখনো অবধি এই অফিসিয়াল তো কোনো কিছু নয়, তবে এই আপডেটসটা হলেও কিন্তু সত্যি হতে পারে। যদি হয় তাহলে কিন্তু একটা বড় সুখবর আসতে চলেছে। এবছর শাকিব খানের দরদ ছবি আসতে চলেছে, তার প্রথম পোস্টার আমরা দেখে ফেলেছি, পোস্টারটা দুর্দান্ত হয়েছে, সেই নিয়ে আলাদা করে কিছু বলার নেই, আমি রিয়াকশন করেছি, আপনারা দেখে আসতে পারেন। এই বছর রাজকুমার সিনেমার কিন্তু শুটিং চলছে, আর আমরা শাকিব খানকে দেখছি বিদেশে তিনি শুটিং করছেন। তবে রায়হান রাফির তুফান এই সিনেমাটা আলাদা একটা দর্শকদের কিন্তু টার্গেট করছে। শুধুমাত্র শাকিব খানের যারা দর্শক শুধুমাত্র তারা নন, আমার মনে হয় যে Bangladesh এর প্রচুর লোক রয়েছেন যারা শাকিব খান নামটা শুনলে নাক সিটকোন, বা আমাদের পশ্চিমবঙ্গের প্রচুর মানুষ রয়েছেন যারা ভাবেন যে শাকিব খান খুব বিলো কাজ করেন, বিলো অ্যাভারেজ কাজ করেন। তো তাদের কাছে কিন্তু রায়হান রাফি নামটা খুব পরিচিত এবং তারা জানেন যে রায়হান রাফি যখন কাউকে একটা ছবি করছেন তাকে তিনি মানে সেই সিনেমার মধ্যে 100% অভিনেতা দিয়ে দেবেন, রায়হান রাফি কিন্তু তার ভেতর থেকে বের করে নেবেন 100%। তো শাকিব খান এরকমই একটা নাম এবং রায়হান রাফিও কিন্তু পরিচালকের আসনে রয়েছেন এরকমই একজন মানুষ। তো রায়হান রাফির পরবর্তী ছবি আমরা দেখতে পারবো তুফান। তো তুফান ছবির লোকেশন সেট নাকি তৈরি করা হচ্ছে এবং এখানেই চমক। এবং তার থেকেও বড় বিষয়, আমরা তো ইধিকা বলকে দেখেছিলাম এর আগে প্রিয়তমা সিনেমায় আমাদের পশ্চিমবঙ্গের থেকে, এবছর আমরা কাকে দেখতে চলেছি? হ্যাঁ, এবার ঠিকই শুনেছেন, এবছর নাকি টলিউড অ্যাক্ট্রেস মিমি চক্রবর্তীকে অফার দেওয়া হয়েছে তুফান সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করার জন্য। এটা একটা দুর্দান্ত মানে একটা আনএক্সপেক্টেড একটা নিউজ আর কি। কারণ আমার কাছে মিমি চক্রবর্তী খুব শক্তিশালী একজন অভিনেত্রী, তিনি যদি শাকিব খানের বিপরীতে অভিনয় করেন, ঠিক আছে, তাহলে কিন্তু জমে যাবে, জাস্ট জমে যাবে। তাকে আমরা অ্যাকশন সিনেমায় দেখবো এরকম ভাবে, এটা ভাবলেই কিন্তু অবাক লাগছে। দেখা যাক, মিমি এখনো পর্যন্ত কোনো কিছু অফিসিয়ালি জানাননি বা মেকার্সদের তরফ থেকে কিছু জানানো হয়নি। তবে এটা শোনা যাচ্ছে যে এই সিনেমাটার শুটিং স্পট, শুটিং লোকেশন নাকি হতে চলেছে পুষ্পা, হায়দ্রাবাদে যে পুষ্পা যেখানে লোকেশনে শুট হয়েছিল সেখানে নাকি এই সিনেমার জন্য নেওয়া হচ্ছে, শুটিং স্পট নাকি নেওয়া হচ্ছে। এবং এই সিনেমার 2 মাস ধরে এর কাজ করা হচ্ছে, 100 জন নির্মাতা রয়েছেন এই শুটিং স্পট তৈরি করার জন্য। সেখানে বিশেষ কিছু মানে বিশেষভাবে কিছু জায়গা তৈরি করা হচ্ছে, বিশেষভাবে কিছু অ্যাকশন সিকোয়েন্সের জন্য কিছু স্পট রেডি করা হবে। 100 জন লোক কিন্তু সেটা নির্মাণ করছেন এবং 2 মাস ধরে কিন্তু কাজ চলছে। এবং রায়হান রাফি নিজে জানিয়েছেন যে এত বড়ভাবে, এত লার্জ স্কেলে কিন্তু এর আগে Bangladesh এর সিনেমা তৈরি করা হয়নি। 90-এর দশকের 3টি বা 4টি শহরকে কিন্তু এই সিনেমার মধ্যে তুলে ধরা হবে। দেখা যাক, মানে এটা একটা গ্যাংস্টার ড্রামা ধর্মী সিনেমা হতে চলেছে। শাকিব খানের লুকটা দেখে আমরা বুঝতে পারছি। তো এই সিনেমাটা নিয়ে আমি দুর্দান্ত এক্সাইটেড। Bangladesh এর সিনেমা আমার মনে হয় এখানেও রিলিজ করা হবে। দরদ তো অবভিয়াসলি প্যান ইন্ডিয়া রিলিজ করছে, আবার মনে হয় তুফানও রিলিজ করা হবে এই দেশে। তো আমি কিন্তু এই সিনেমাটা দেখতে যাবো, অবভিয়াসলি দেখতে যাবো। এবং যদি মিমি চক্রবর্তী থাকে, যদি খবরটা সত্যি হয়, তাহলে আপনারা বুঝতেও পারছেন না এই সিনেমাটা কি লেভেলের হতে চলেছে। এবং যেভাবে যেভাবে রায়হান রাফি কাজ করান তার হিরোদেরকে নিয়ে, তার অভিনেতাদেরকে নিয়ে, এবং তা সত্ত্বেও এই সিনেমায় শাকিব খান, তার লুক মানে পোস্টার আমার দুর্দান্ত লেগেছিল, কিন্তু আমি কিন্তু এই সিনেমাটার জন্য এক্সাইটেড হয়ে রয়েছি। আর যদি এটা সত্যি হয়, পুষ্পার লোকেশন যদি শুটিং হয়, তাহলে বুঝতেই পারছেন Bangladesh কিন্তু আর একটা মাইলস্টোন সৃষ্টি করতে যাচ্ছে। এমনিতেই দরদ দিয়ে মাইলস্টোন সৃষ্টি করে ফেলেছেন কিছুটা, আবার কিন্তু রাজকুমার এবং তুফান দিয়ে মাইলস্টোন সৃষ্টি করবেন। আপনারা জানাবেন আপনারা শাকিব খানের পরবর্তী ছবিগুলো নিয়ে কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন। এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আপনারা সাবস্ক্রাইব করলে আমি কিন্তু আনন্দ পাই নতুন ভিডিও করার জন্য। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। Bangladesh থেকে এক বুক ভালোবাসা রইল। জয় হিন্দ।